যাচ্ছ তোমরা
মামা বাড়িতে
ওখানে কি
কাইপুদা
কালী পূজা? হুম, চুকু তো সাজছে।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি আরও একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আমি যাচ্ছি বাপের বাড়িতে। আজকে কালী পূজা, শ্যামা মায়ের পূজা হবে। তো প্রতি বছর নেই, এবারও হচ্ছে, সেজন্য বাপের বাড়িতে যাচ্ছি। তো আগেই চলে যেতাম, যেহেতু ছেলের স্কুল, সেজন্য পুজোর দিনে যাচ্ছি। তো রওনা দিলাম ঘর থেকে। তো আগে বলেছি, আমার বাপের বাড়িতে যাওয়ার সময় দুপাশের রাস্তা অনেক সুন্দর, খুবই মনোরম পরিবেশ, খুবই ভালো লাগে।
রিকু মা দেখো এদিকে, রিকু বাবা
রাস্তাটা দেখলে মন ভালো হয়ে যায়। তো বাপের বাড়ি যেহেতু কাছেই, তো রিক্সা করে চলে যাই আমরা সবসময়, প্রতিবারই রিক্সা করে চলে যাই। রিক্সা করে যাওয়ার মজা আনন্দ দুটোই আলাদা। তো আমরা বাইপাস সড়কে পৌঁছে গেলাম, তো বাড়ির কাছাকাছি চলে আসছি।
চুকু দেখি, চুকু দেখি, হ্যাঁ ঘুমাও একসাথে।
এত বড় খাতা।
হ্যাঁ।
ও বাপরে, আমি তো দিনে দুই।
আমরা একটু পটিয়ে গিয়েছিলাম, পটিয়ে গিয়েছিলাম ওইখান থেকে বাড়ি ফেরার পথে দুপাশে ছায়া ঘেরা পরিবেশ। দেখুন বন্ধুরা, কত সুন্দর পরিবেশ, সূর্যের আলোটা চকমক করতেছে। সন্ধ্যা হয়ে আসছে, সেজন্য আমি চা করছি সবার জন্য। এটা আমার শ্যামা মা কত সুন্দর করে আলোকসজ্জা করেছে। দেখুন বন্ধুরা, আলোকসজ্জাটা অনেক সুন্দর হয়। প্রতি বছরই বোনরা আসে, এবছর বোনরা আসতে পারে না কেউ, শুধু আমার দিদি আসছিল। আর অনেক বোন আছে আমার, ওরা কেউ আসে নাই, সেজন্য একটু খালি খালি লাগছিল ঘরটা।
কি করছো তুমি? কি করছো চুকু? কি দেখছো তুমি? চুকু কি দেখছো? হ্যাঁ কি? আচ্ছা আচ্ছা কিনে দিব। হুম, কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ যে? জিলেবি খাচ্ছ? হুম, চা খেয়েছ? না, ভূত আসে নাই, ভূত আসবে যে রাতে। হুম, খাও। এই কি করছিস? বাজি সব শেষ।
এখানে পুজোর নৈবেদ্য করা হচ্ছিল, আমি আমার দিদি নৈবেদ্য করছিলাম, মায়ের পুজোর আয়োজন চলছিল। তো পূজা শুরু হতে হতে প্রায় রাত দশটা বেজে গেছিলো। তো যেহেতু রাতের পুজো, রাত সারা রাত পুজো চলবে, পূজা শেষ হবে তখন ভোর হয়ে যাবে। তো আমার বাবা পুজোটা করে প্রতি বছরে। আমার চুকু মা কি খুশি, মহা খুশি, মামার বাড়িতে যাওয়ার জন্য, পুজো হবে পুজো হবে, কত আনন্দ। তো এখানে মায়ের পুজোর আয়োজন হয়েছে, দেখুন মায়ের মুখখানা কত হাসি খুশি, মনটা ভালো হয়ে যায় মাকে দেখলে।
পুজোর জন্য অনেক ধরনের আয়োজন করা হয়েছে, অনেক অনেক ফল, বিভিন্ন ধরনের ফল কেটে নেওয়া হচ্ছে। এটা হচ্ছে প্রদীপ, পঞ্চপ্রদীপ, পঞ্চপ্রদীপ জ্বালানো হয়, পাঁচটা প্রদীপ দিয়ে আকুড়াতে জ্বালানো হয়, ওটা দেওয়া হয়েছে। গাইস, আমি কখনো নারকেল ভাঙি নাই, তারপরে চেষ্টা করলাম আর কি, ক্ষুদ্র চেষ্টা। এদিকে আমার বোন রান্না করছে সবার জন্য, সবাই খাবে, আশেপাশে লোকরাও খাবে, সেজন্য সবার জন্য রান্না করছে। আর আমার ছেলে দৌড়াদৌড়ি করছে চারিদিকে। পুজো আসছে আসছে বলে আসছে, আবার চলে চলেও যাবে। পূজা চলে গেলে মনটা অনেক খারাপ হয়ে যায়। আসার আগে মনটা অনেক ভালো থাকে, পূজা আসবে আসবে আসবে, যাব বাপের বাড়িতে। আজকে শুভ দীপাবলি, সেজন্য ছবি তুলবো, সেজন্য সাজগুজু করেছি। তো আমি ছবি তোলার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম, কাজ সেরে ছবি তুলছিলাম দু একটা। আমাদের গ্রামে পুজো হয় প্রচুর, কালী পুজো, সবার ঘরে কালী পুজো, সেজন্য মানুষ তেমন একটা আসে না, দেখা যায় না, সবার ঘরে পুজো।
তো এখানে মায়ের নামে উৎসর্গ করা হবে ছাগল, সেজন্য বলির জন্য আয়োজন চলছে। এদিকে পূজা চলছে। এখানে আমার দাদা, মানে আমার পিসিতো ভাই, উনিও পুজো করছেন আমার বাবার সাথে একসাথে, যেহেতু ব্রাহ্মণ দুইটা লাগে সেজন্য উনি উনি শুদ্ধ সাথে আছে।
কি করছো? এদিকে দেখো, এই তো আমার দিকে দেখো, এদিকে দেখো, বাবার দিকে। কি করছো তুমি? মাকে দাঁড়াইছো যে? দাঁড়াও, মাকে দাঁড়াইছো যে পুকুর ঘাটে? হ্যাঁ, এদিকে দেখো না।
আমার ভয় লাগে না।
মা ভয় লাগে না? তোমার মার ভয় লাগে? আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা কি? এটা কি? এটা কি ডিজাইন? এটা কি রাগ না খুশিতে? কোনটাতে? তুমি এরকম কেন করছো? খুশিতে? হ্যাঁ বাবা, চুকু তো ভূত হয়ে গেছে, ভূতের মতো ভয় দেখাচ্ছে। ওরে বাবা রে, ওরে বাবা রে, চুকু ভূত হয়ে গেছে। চুকু ভূত আসতেছে, ভূত আসতেছে। হ্যাঁ আসতেছে না? ও মাও চাও, হ্যাঁ হ্যাঁ এখন আসবে। ছাগলটা ভূত হয়ে যাবে যে এখন। হা হা।
রাত বারোটা বেজে গেছে, তারপরেও ওদের ঘুম পাড়াতে পারছি না, ঘুমাতে যাচ্ছে না ওরা। তো আমার বোনজি বোনপো সবাই মিলে খেলা করছিল সবাই একসাথে, সেজন্য। আর এখানে আবার পিসি দীপদানের জন্য একশো আটটা দীপদান করা হবে, তো ওই জন্য ওইখানে তেল দিচ্ছিল প্রদীপ জ্বালানোর জন্য।
তো ছাগল বলি করা হবে, সেজন্য এটাকে উৎসর্গ করার জন্য মায়ের কাছে নিয়ে যাচ্ছিল। আমি বলি দেখতে পাই না, যেহেতু আমি বলি দেখতে পাই না, আমি বলি দেখি না। বলি জিনিসটা আমার ভালো লাগে না, ছাগলটা দেখলে মায়া চলে আসে। তো বলির জন্য সব বলি হয়ে গেছে। তো পুজো প্রায় শেষের দিকে, তখন বাজে রাত আড়াইটা। বলি শেষ, পুজো শেষের দিকে। তো কিছুক্ষণের মধ্যে দীপদান করা হবে। তো আমরা সবাই যাচ্ছিলাম প্রদীপ প্রদীপ জ্বালানোর জন্য। এই একশো আটটা প্রদীপ যখন জ্বালিয়ে দেওয়া হবে, দেখতে খুবই সুন্দর লাগে। আমি ঘুমাইছিলাম একটু, আবার প্রদীপ জ্বালানোর জন্য উঠে চলে আসছি। দেখুন বন্ধুরা, সবগুলো প্রদীপ যখন একসাথে জ্বালিয়ে দেওয়া হলো, কত খুবই সুন্দর লাগছে দেখতে। মঙ্গল প্রদীপ।
রিক এদিকে দেখ, কি করছিস তুই?
আমি স্নান
চুকু তুমি করবে স্নান? হ্যাঁ, মাছগুলো তোর দিকে আসতেছে, ধরবে তো তোকে। চুকু ধরবে, মাছ ধরবে। কতগুলো মাছ, মাছগুলো কি করতেছে? এই মুখে দিস না, এগুলো ময়লা মা। হুম হুম, দাদাকে কামড় দেবে না, দাদা বসছে না, দাদাকে উঠে যেতে বলো।
আমি তো আমি তো বলে পানির ভিতর।
হুম, আসবে ভূত আসবে তখন। এখন কুমির আছে, কুমির
বাবা, ও বাবা,
গুইসাপ আসবে এখন, গুইসাপ। হুম
বাবা, তুমি তো গাছ ভাঙা পুকুরটা দেখো নাই না, আমি ওখানে একা একা গেছি গাছ ভাঙা পুকুরে।
হুম, ওই দেখো মাছগুলো কিরকম করতেছে, সবগুলো এক জায়গায় জড়ো হয়েছে। হুম, নিচে নামিও না, থেকে মজা লাগছে। হুম
আমার
হুম
অনেক কিছু।
হুম, গায়ের পানি পড়ছে। এদিকে দেখো রিক, এদিকে দেখো,
সেখানে দুলাবে
সাঁতার শিখছে যে রিক, সাঁতার শিখতেছে।
কেন? আমি না দেখেছি আমি।
তো বন্ধুরা, আজকে পুজো শেষ, আমরা চলে যাব। এটা হচ্ছে দুপুরের আয়োজন। আমাদের ভিডিও কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করবেন, সবাই পাশে থাকবেন। টাটা।